আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই পর্দাটা খুলে দিলাম, তারপরে দাঁড়িয়ে গেলাম নামাজে। আর নামাজ পড়ার পরপরই আমি চলে গেলাম বারান্দায়। বারান্দায় মেইনলি গিয়েছিলাম বাইরের পরিবেশটা দেখার জন্য। তো তারপর দেখলাম
চাল ধোয়াধুয়ির কাজ চলছে, কারণ এখন শীতকাল, পিঠা খেতে হবে। তো পিঠা খাওয়ার জন্য আজকে
জন্য চাল ধুয়ে দারোয়ানের কাছে পাঠিয়ে দিয়েছে চালটা গুঁড়া করে আনার জন্য। তো ওই গুঁড়া চালটা আমি গিয়েছিলাম ছাদে মেলে দিতে।
আর ছাদে গিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর কিছু ফুল। এই যে একটা ফুল, এই ফুলটার নাম কি বলেন তো? আচ্ছা, এখানে আরও অনেক ধরনের ফুল আছে। তো এই ফুলটা আমার অনেক বেশি ভালো লাগছে। আমার মনে হয় সবাই বুঝে গেছে এটা কি ফুল। আর তারপরই চলে আসলাম বাসায়। আর বাসায় এসে দেখি আমার মামি আমার নানি বাসা থেকে অনেকগুলা কুমড়ার বড়ি পাঠিয়েছে। আর এই বড়ি খেতে অনেক মজা। আমার পার্সোনালি এই বড়ি খুবই ফেভারেট। আর এই বড়ি দিয়ে আম্মু আজকে কোরাল মাছ আর বেগুন দিয়ে রান্না করছিল। আর এই কম্বোটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, তারপর আবার বিকালে চলে আসলাম ছাদে চালের গুঁড়াগুলো নেওয়ার জন্য। তুলতে এসেছিলাম, তো পরন্ত বিকেল ভালোই লাগছিল। তো এই যে চালের গুঁড়িগুলা, তো এটা শুকিয়ে গিয়েছে, তো এটা এখন নিয়ে বাসায় যাব। এদিকে বিকালবেলায় আজকে একশো টাকা নিয়ে বের হয়েছিলাম নাস্তা করার জন্য। তো আমি দেখতেছিলাম একশো টাকায় কি কি খেতে পারি। তো আমার বাসার নিচে যে বেলপুরি কাকুটা আছে, তো ওই বেলপুরি তোমাকে খেতেই হবে। আমি অনেকগুলো ভিডিও করেছি এই কাকুকে নিয়ে। তো আমি বেলপুরি নিয়েছিলাম আর পানি ফুচকা নিয়েছিলাম।
থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো তার বেলপুরিগুলো তিন ঘন্টার ভিতরে সব শেষ হয়ে যায়।
তো ওনার কাছে এত ভিড় থাকে যে তিন ঘন্টার ভিতরে তার সমস্ত বেলপুরিগুলো শেষ হয়ে যায়। তো এই যে আমার হাতে চলে আসলো পানি ফুচকা। তারপরে আমরা হাঁটাহাঁটি শুরু করে দিলাম অ্যান্ড ভাবলাম কি খাওয়া যায়। তারপরে দেখলাম এখানে পদ্মগজা আর হচ্ছে জিলাপি এবং অনেক। তো আমি এখান থেকে জিলাপিটা নিলাম আর পদ্মগজা নিয়েছি। জিলাপিটা এখানে অনেক মজা ছিল। তো তারপর এখান থেকে চলে গেলাম আমার বড় খালামণির বাসায়। তো আমার খালামণির বাসায় এখানে অনেকগুলা বিড়াল আছে, কারণ তারা অনেক বিড়াল লাভার। আমার কাজিনরা ওরা বিড়াল অনেক পছন্দ করে। ওদের সাথে কথা বললাম। আমি মেইনলি গিয়েছিলাম আমার খালুকে দেখতে, কারণ আমার খালুর শরীরটা বেশি ভালো না, তো এই জন্যই আর কি যাওয়া। তো আমি রুমে ঢুকে দেখি খালু শুয়ে আছে। সবাই খালুর জন্য অনেক দোয়া করবেন। তারপর আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আম্মু পিঠা বানাচ্ছিল, যেহেতু আজকে পিঠা বানানোর কথা ছিল। তো এই যে এখানে ভাপা পিঠা বানানো হচ্ছে। আর ভাপা পিঠা বানানোর ফুল রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, কেউ দেখতে চাইলে দেখতে পারে। তো এই হচ্ছে ভাপা পিঠা বানানো হচ্ছে। আর আমার ভাপা পিঠা অনেক পছন্দ, আমার খুবই ভালো লাগে। আর পিঠাগুলো খেতেও হয়েছিল অনেক মজা।
এই পিঠাগুলা খড়ির চুলাতে বেশি মজা লাগে, তো গ্যাসের চুলায় তো এগুলা বেশি সেরকম হয় না খড়ির চুলার মতো। তো এখানে চালের গুঁড়ি দিচ্ছিল, তারপরে গুড় দিচ্ছিল, অ্যান্ড তারপরে নারিকেলের, অ্যান্ড তারপর আবার চালের গুঁড়া দিচ্ছিল। তো এভাবে এটা মেক করা হচ্ছিল। তো পিঠা পুলি বানাতে আম্মু একদম পারদর্শী, কারণ সে অনেক পিঠা বানাইতে পারে আর তার হাতে পিঠাগুলো অনেক মজা। তো এই ছিল আজকের ভাপা পিঠা। তো বানানোর সাথে সাথে সব শেষ হয়ে যাচ্ছিল, যে যার মতো উঠাই উঠাই খেয়ে নিচ্ছিল। তো এই হচ্ছিল পিঠা। অ্যান্ড পিঠা তো শর্ট পড়ে গিয়েছে, পরে আবার নতুন করে বানাতে হয়েছিল। আর গুড়টা ছিল খেজুরের গুড়। সব কিছু মিলিয়ে খুবই মজার ছিল।
হচ্ছে পিঠা, ভাপা পিঠা। তো আমার মতো কার কার এই ভাপা পিঠা খেতে পছন্দ কমেন্ট করেন। তো এটা ছিল অনেক গরম। আর তারপর পরে আমরা রেস্টে বসে গেলাম, ড্রয়িং রুমে বসে বসে কিছুক্ষণ টিভি দেখতেছিলাম, I mean আমরা রেস্টে আছি। অ্যান্ড তারপরে আমরা চলে গেলাম আরও একটা পিঠা বানাইতে। আর তার জন্য এখন গুড়টা মেল্ট করে নিতে হবে। আর গুড়টা মেল্ট করার পর এখানে আমরা আজকে বানাবো হাতে কাটা সেমাই পিঠা। আর এদিকে আমি চা বানিয়ে নিচ্ছিলাম, গ্রিন টি। সব কিছুর ফাঁকে চা তো খেতেই হয়, চা না খেলে। তো এখন চালের গুঁড়ি দিয়ে খামির করে নেওয়া হয়েছে অ্যান্ড এটা হাতে লম্বা করে বেলে নিতে হবে। আর তারপরই এটা হাত দিয়ে কেটে কেটে তো সেমাইয়ের মতো করে হাত হাতে কাটতে হবে। তো এটার নাম এজন্যই হাতে কাটা সেমাই পিঠা।
তো এখানে তৈরি হচ্ছে চালের গুঁড়ির সেমাই পিঠা। তো এটা হাত দিয়ে কেটে কেটেই তৈরি করে, এর জন্য এটার নাম হচ্ছে হাতে কাটা সেমাই পিঠা। তো এভাবে একটা লুক দিতে হবে সেমাইয়ের সাইজ, আর এটা দেখতে হবে ঠিক এরকম। তো তৈরি হয়ে গিয়েছে সমস্ত পিঠাগুলা। এখন যে গুড়ের শিরাটা করে রেখেছিলাম তো সেটা দিয়ে বাকি প্রসেসটা করে ফেলতে হবে।
এটা বানানো কিন্তু খুব একটা সহজ না, এটা অনেক কঠিন একটা কাজ, প্লাস অনেক ধৈর্যের একটা কাজ। তো এটা আম্মু করেছে পুরোটা, আমি দেখেছি। তো তারপর এখন দুধ জাল দিব। এখানে দুই লিটার দুধ নেওয়া হয়েছে। আর দুধটা ভালো করে জাল দিয়ে অর্ধেককে অর্ধেক করে ফেলতে হবে। আর তারপর যখন দুধটা ঠান্ডা হয়ে যাবে তখন গুড়ের যে মিশ্রণটা করে রেখেছিলাম গুড়টা এটাতে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আর তারপর দিয়ে দিতে হবে পিঠাগুলো। তো এখানে আম্মু দুধটা জাল দেওয়ার পরপরই পিঠাগুলো দিয়ে দিয়েছিল, আর ঠান্ডা করার পর গুড়টা দিয়ে দিয়েছিল। এটা অবশ্যই দুধটা ঠান্ডা হওয়ার পরেই দিতে হবে, তা না হলে দুধটা হয়তো কেটে যেতে পারে। তো এভাবে আস্তে আস্তে নাড়তে হবে।
আর পিঠাটা সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। তো পিঠা অলমোস্ট ডান, এই যে হয়ে গিয়েছে। এটা ছিল পিঠার ফাইনাল লুক। আর তারপর এটা দুই ঘন্টার জন্য রেস্টে দিব। অ্যান্ড দুই ঘন্টার পর এটা দেখতে হয়ে গিয়েছিল এরকম। আর এটা অনেকটা ঘন হয়ে যাবে। আর তারপর এটা একটা পারফেক্ট পিঠার লুক দিবে। সার্ভ করার পালা। তো আমি এখন বাটি সাজিয়ে নিয়েছি, তারপর সবার জন্য বাটিতে বেড়ে দিয়েছি। আর এখন সবাই খাচ্ছিল। অ্যান্ড তারপর পরই আমার ছোটো ভাইয়ের দাঁতে প্রচুর ব্যথা করতেছিল, তো আমাদের ইমার্জেন্সিভাবে রাতেই যেতে হয়েছিল ডেন্টিস্ট। ডেন্টিস্টটা আমাদের অনেক পরিচিত এবং ওনার চেম্বারটা হচ্ছে কৃষি মার্কেটের অপোজিটে। তো আমরা কৃষি মার্কেটের সামনে দিয়ে যাচ্ছিলাম। আর এদিকে কৃষি মার্কেটের আগের যে অবস্থাটা ছিল এখন তো পুরাই তার বিপরীত। তো এখন চলে আসলাম আমরা আঙ্কেলের কাছে। তো এখন তো আমার ছোটো ভাই শুয়ে পড়েছে, সে অনেক ভয় পাচ্ছিল, তার দাঁতগুলো সব চেক আপ করা হচ্ছিল। তো তারপর পরে চলে গেলাম আমরা কৃষি মার্কেটের বাজারে। আর এখান থেকে অলওয়েজ আব্বু মুরগি টুরগি কেনা হয়। তো আমরা হাঁস কেনার জন্য যেহেতু এসেছিলাম দাঁত দেখাতে, তো একবারে হাঁস কিনেই বাসায় গিয়েছিলাম। তো রাতে এখন বাজে রাত দেড়টা। তো আমাদের রাতে স্ন্যাক্স খাওয়ার জন্য আব্বু অনেকগুলা চিপস আর চানাচুর এনেছিল। তো আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম। তো এদিকে কিভাবে খাওয়া যায়, তো মুড়ি দিয়ে চিপস দিয়ে আমরা মাখিয়ে খেয়েছি। তো
তো এই ছিল আজকে আমার দিন। আর আমি আজকে সারাদিন কি কি করেছি, কি কি খেয়েছি সবই শেয়ার করেছি।
And thanks for watching this videos guys, and stay with Humi's Kitchen. And